নমস্কার। gorom Kali murgi Palan বা মুরগির হিট স্ট্রোকের চিকিৎসা। সামান্য একটা গাছের আটাও মুরগির এই হিট স্ট্রোককে আটকে দিতে পারে, সাথে সাথে মুরগির শরীরটাকে ঠান্ডাও রাখতে পারে এবং মুরগির যদি আমাশয় হয় সেই আমাশয় রোগটাকেও সারিয়ে দিতে পারে। এছাড়া এই গরমে মুরগির শরীর থেকে ক্ষয় হয়ে যাওয়া ভাইটাল মিনারেলস যেমন ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর তৎক্ষণাৎ যোগান দিতে পারে। তাছাড়াও আমরা এই আঠা দিয়ে একটা খুব সুন্দর স্যালাইনও বানিয়ে নিতে পারি। তার আগে বলে দিই যে এই হিট স্ট্রোকের চিকিৎসা হিসাবে কি করবেন। যখন দেখছেন যে মুরগিটা হাঁপাচ্ছে এবং ডানা ছেড়ে দিয়েছে, তাকে জড়সড় দেখাচ্ছে, অবসন্ন দেখাচ্ছে এবং তার মাথার ফুলটা ফ্যাকাশ হয়ে গেছে, সাথে সাথে এক বালতি জলে বা জল নিয়ে, বরফ জল নয় এমন ঠান্ডা জলে মুরগির মাথাটাকে বাদ দিয়ে পুরো বডিটাকে সেই জলের মধ্যে ডুবিয়ে রাখুন 1 মিনিট। সেই 1 মিনিট পরে ওই মুরগিটাকে আবার আশা করি যদি হিট স্ট্রোকের কারণে এটা হয়ে থাকে তাহলে সে আবার সুস্থ জীবন ফিরে পাবে ওই কাজটুকু করলেই। এই অতিরিক্ত গরমের সময় বহু বছর ধরে বহু খামার এবং বহু খামারির উপরে আমি অ্যানালাইসিস করে দেখেছি যে তাদের খামারের মুরগিগুলো যত না হিট স্ট্রোকে মারা যায় তার থেকে বেশি মারা যায় হার্ট ফেল করে। আর এই মুরগিটার হার্ট ফেল করার পিছনে মেন যে দায়ী থাকে সেটা হচ্ছে সেই খামারি ভাই নিজে। আমরা জানি যে মুরগির হৃৎপিণ্ড প্রতি মিনিটে 280 থেকে 315 বার স্পন্দিত হয়। তাহলে সেকেন্ডে কতবার? সেকেন্ডে 4 থেকে 5 বার, মানে চোখের পাতা ফেলার সাথে সাথে এই কাজটা হয়ে যায়, 4-5 বার তার হৃৎপিণ্ডটা স্পন্দিত হয়। তাহলে একবার ভাবুন, একটা ছোট্ট ইঞ্জিন এত হাই স্পিডে চলছে, হঠাৎ আমাদের কোনো ভুলে সেই ইঞ্জিনটা হয় অ্যাক্সিডেন্ট নয়তো ব্রেকডাউন করে যেতে পারে। তারপর কি করে? হঠাৎ খাবার নিয়ে গিয়ে মুরগির ঘরে হাজির, হঠাৎ জল নিয়ে গিয়ে হাজির, হঠাৎ গিয়ে উঁকি মেরে দেখে আসছে যে কোনো মুরগির কোনো অসুবিধা কিচ্ছু হচ্ছে কিনা। দেখুন, এগুলো করতে হবে, কিন্তু সেগুলো করার একটা পদ্ধতি আছে, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমেই করতে হবে। না হলে এই অতিরিক্ত গরমে, এই বেলা 12টা 11টার পর থেকে যে অতিরিক্ত গরম পড়ছে, 40-42 ডিগ্রির উপর হয়ে যাচ্ছে, এই সময় কিন্তু মুরগির এই হার্ট ফেল হওয়ার সুযোগটা বেশি থাকবে যদি আপনি এই পদ্ধতিগুলো না জানেন। তো চলুন সেই পদ্ধতি কয়েকটা নিয়ে আলোচনা করে নিই আগে। প্রথমত, এই মুরগি পালন করতে গেলে আপনাকে একটা আওয়াজ অ্যাডপ্ট করতে হবে। সেটা সিটি হতে পারে, হাততালি হতে পারে, এমন কোনো একটা আওয়াজ অ্যাডপ্ট করতে হবে যেটা মুরগিকে ডে বাই ডে প্র্যাকটিস করাতে লাগে। তা বলে কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ করাটা বাদ দিতে হবে। এর ফলে কি হবে, মুরগিটা ওই আওয়াজের মাধ্যমে জেনে যাবে যে এটা আমার মালিক। আপনাকে না দেখতে পেলেও যখন আপনি মুরগির ঘরে আসছেন তার আগে যদি এই আওয়াজটা দিয়ে আসেন তাহলে ওরা শুনতে পাবে যে এইরকম একটা আওয়াজ হচ্ছে, মানে আমার মালিক আসছে, কুকুর নয়। সুতরাং কোনো চিন্তা নেই, নো টেনশন, খাও দাও ঘুমাও। তাহলে মুরগিটা অযথা ভয় পাবে না। কিন্তু এই প্র্যাকটিসটা গরমকাল কেন, প্রত্যেকটা সময় গরম, শীত, বর্ষা যখনই আপনি মুরগি পালন করবেন তখনই কিন্তু এই মুরগিগুলোকে এইভাবে প্র্যাকটিস করাতে লাগে। দ্বিতীয়ত, মুরগির ঘরে যখন আমরা প্রবেশ করব তখন আমরা একটা ড্রেস কোড মেনটেন করব। যদি আমরা 100-রও অধিক মুরগি পালন করি তাহলে কিন্তু আমাদের এই ড্রেস কোডটা মেনটেন করা উচিত এবং সেই ড্রেসের রংটা নীল রঙের হলে ভালো হয়। সেটা গামছা হতে পারে, লুঙ্গি হতে পারে, আপনার জামা গেঞ্জি কাপড় হতে পারে, মানে নীল রং মুরগি পছন্দ করে। তো এই নীল রঙের কিছু পরে তাদের সামনে ডে বাই ডে যাওয়ার ফলে তাদের একটা প্র্যাকটিসে পরিণত হয় এবং সেই নীল রংটা দেখলেই বুঝে যায় যে ওইটা আমার মালিক এসছে। আপনি মুরগি কিভাবে আপনাকে চেনে? মুরগি আপনার রং দেখে, মুরগি আপনার আকার, আয়তন, সাইজ সবকিছু দেখে মুরগি আপনাকে চেনার চেষ্টা করে যে এটা আমার মালিক, আপন নাকি পর নাকি বাইরের লোক। তো সুতরাং যদি এই প্রচন্ড গরমে হঠাৎ একজন একবার নীল কালার পরে, একবার লাল কালারের জামা কাপড় পরে, একবার হলুদ রঙের জামা কাপড় পরে, যদি বারবার রং চেঞ্জ করে আমরা যদি এই মুরগির ঘরে ঢুকি এবং মুরগি হঠাৎ হঠাৎ নিত্য নতুন রং দেখবে, যার ফলে কি হবে, মুরগিটা হঠাৎ ভয় পাবে এবং হঠাৎ ভয় পেলে কি হবে, ওই সেকেন্ডের মধ্যে এতবার চলা ইঞ্জিনটা কিন্তু ব্রেকডাউন হয়ে যাবে বা হার্টটা ফেল হয়ে যেতে পারে। সুতরাং এই জিনিসগুলো অনেক আগে থেকেই অ্যাডপ্ট করে বা বুঝে শুনে চললে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যেতে পারে। তৃতীয়ত, হঠাৎ দুপুরের সময় এত বড় একটা স্প্রে মেশিন নিয়ে গিয়ে আপনি স্প্রে করা শুরু করে দিলেন, কোথাও জানা নেই বোঝা নেই কিছু নয়, স্প্রে শুরু, মুরগিগুলো হঠাৎ ভয় পেয়ে ঝটপট করে যে যার মতো উড়ে পালাচ্ছে। কেন? যখন আপনি এইটা করবেন তখন আপনার ওই স্প্রে মেশিনটা নীল রঙের হতে হবে, আপনার ডামটা নীল রঙের হতে হবে এবং আপনি নীল ড্রেস কোড মেনটেন করে যাবেন এবং খুব ধীরে সুস্থে স্প্রেটা কুয়াশার মতো, ঘন কুয়াশার মতো হবে এবং উপর দিকে স্প্রে করবেন এবং কাজটা খুব ধীরে সাস্তে করতে পারলে দেখবেন মুরগিগুলো ছটপট করবে না। দেখুন, মুরগি জল দেখে ভয় পায়, এটা আগে আপনার জানা উচিত যে মুরগি জল দেখে ভয় পায়। মুরগির ডানা যেহেতু জল রোধী নয়, সেই জন্য মুরগি এটা ভাবে যে তার শরীর ভিজে যাবে এবং ডানাটাও ভিজে যাবে। মুরগি কিন্তু এটা বোঝে না যে ওই জলটা দিলে তার ভালোর জন্যই জলটা দেওয়া হচ্ছে, যাতে তার শরীরটা ঠান্ডা হয়। কিন্তু মুরগির এই জিনিসটা বোঝার ক্ষমতা নেই। কিন্তু আপনি যদি এই কাজটা খুব ধীরে সুস্থ করতে পারেন তাহলে murgir heart fail হওয়ার সুযোগটা কম থাকবে। আর না হলে ওই মেশিনটা বার করবেন, বলবে বাবা এত বড় কি মেশিন বের করেছে, সব ভয়ে যে যার মতো লাফ মারবে, ছোটাছুটি করবে, তারপরে হার্ট ফেল হতে থাকবে। আরো একটা জিনিস, যে এই অতিরিক্ত গরমে দুপুরবেলা আপনি গিয়ে হঠাৎ ফ্যানটা চালিয়ে দিলেন, ব্যাস ঘো ঘ্যাঁ করে আওয়াজ শুরু হয়ে গেল, মুরগিগুলো যে যার মতো ছটপট করে উড়ে যে যার মতো এদিক ওদিক হয়ে গেল। তারপরে হয়তো দুই একটা হয়তো হার্ট ফেল হলেও হয়ে যেতে পারে। এগুলো বাঞ্ছনীয় নয়। আপনাকে এই কাজটা স্মুথলি করতে হবে, পাখাটা স্মুথলি চালাতে হবে এবং সকাল সকাল মানে গরমটা পড়ার আগেই আপনাকে কিন্তু এই পাখাগুলোর ব্যবস্থা বা এই সিস্টেমগুলো চালাতে হবে। মোদ্দা কথা হলো যে মুরগিটাকে বিরক্ত করা, মুরগিটাকে অযথা টেনশন দেয়া, মুরগিটাকে হুড়োহুড়ি বা তাড়া দেয়া, এই সব জিনিসগুলো থেকে একদম আপনাকে এই প্রচন্ড গরমে এই দুপুরের টাইমে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। তবেই কিন্তু এই সমস্যাগুলো মোকাবিলা করা সম্ভব। এবং আপনি যদি এই যা যা বললাম যদি ঠিক ঠিকভাবে বুঝতে পেরেছেন, তাহলে আপনার মুরগির হার্ট ফেল হওয়ার চান্স 50% কমে যাবে। আর বাকি যে 50% রইল সেইটা করবে এইবার এই গাছের আঠাটা। তো চলুন এবার আঠার বিষয়টা জেনে নিই। প্রথমেই জানিয়ে দিই যে এই আটাটা কখন ব্যবহার করা যাবে না। কোনো খাবারের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না, কোনো ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না, এবং মুরগির যদি ঠান্ডা লেগে থাকে তখন এই আটাটা ব্যবহার করা যাবে না। বাকি ব্যবহার করা কখন যাবে? যখন 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার হয়ে গেছে, দুপুর 12টা থেকে 4টের মধ্যে, এই সময়ের মধ্যেই এই আটাটা ব্যবহার করা যাবে, তার আগেও নয়, তার পরেও নয়। এই আটার একটা মজা আছে। ধরুন বেলা 12টার সময় এই আটার জলটা মুরগিকে খাওয়ানো হয়েছে, মুরগি তার পরে পরেও আবার জল খাবে, আবার ওই আটাটাকে হজম করে ফেলবে, আবার জল খাবে। মুরগি যতবারই জল খাবে ততবারই মুরগির পাকস্থলীতে এই আটার আয়তনটা বাড়তে থাকবে, আবার মুরগি হজম করে ফেলবে। এইভাবে প্রায় 3 থেকে 4 ঘন্টা এই প্রক্রিয়াটা চলতে থাকবে এবং তারপরে আটাটা শেষ পর্যন্ত হজম পুরোটাই হয়ে যাবে। ততক্ষণে বৈকাল হয়ে যাবে এবং টেম্পারেচার তখন নেমে আসবে। এখানে একটা সমস্যা আছে, সেটা হলো যে মুরগির পাকস্থলী যখন সবসময় এই আটাটা আয়তনে বেড়ে সবসময় যখন সেই জায়গাটা দখল করে রাখবে, তখন মুরগি কিন্তু বাইরের অন্য খাবার খেতে চাইবে না। তার কারণ তার মনে হবে তার পেটটা ভর্তি আছে। এমতো অবস্থায় কি হবে, তার শরীরের যে মিনারেলস গুলোর প্রয়োজন ছিল সেটা ওই আটা থেকে পেয়ে যাবে, কিন্তু খাবারের মাধ্যমে যেগুলো পাওয়া উচিত ছিল সেইগুলো হয়তো পাবে না। কিন্তু এই আটার মধ্যে সামান্য পরিমাণ কার্বোহাইড্রেটও পাবে, যাতে মুরগির শরীরটা চালিয়ে নিয়ে যাবে এই 3-4 ঘন্টা। অর্থাৎ মুরগির ওজনের উপরে সামান্য একটু এফেক্ট পড়তে পারে, কিন্তু এটা বুঝুন যে এই প্রচন্ড গরমে এত টেম্পারেচারে মুরগির জীবনটা বাঁচানোটাই মেন লক্ষ্য। সে যদি বেঁচে থাকে তাহলে তার ওজন পরে বাড়ানো যাবে, বা রাত্রে খেয়ে সে তার নিজের ওজন বাড়িয়ে নেবে কোন, এই সময়টা তাকে ঠিকভাবে বাঁচিয়ে রাখাটাই কিন্তু চ্যালেঞ্জ। এই আটাকে আমরা গুন্দ কতিলা বলে থাকি বা অনেকে কতিলার আঠা বলে থাকি। তো এই আটাটা মুদি মশলার দোকানে খুব সহজেই প্যাকেট আকারে বর্তমানে কিনতে পাওয়া যায়। তো এইরকম ধরনের দেখতে হবে এবং কয়েকটা দানা, 4-5টা দানা নিয়ে এক গ্লাস জলে যদি আমরা একদিন আগে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু ওই গ্লাসটা পরিপূর্ণ হয়ে যাবে আটাতে। এবারে পরের দিন 5 লিটার জল, এক গ্লাস ওই আঠা, 2 চামচ লেবুর রস, 1 চামচ নুন, 3 চামচ চিনি ভালো করে ফেটে একটা ড্রিঙ্কার করে বেলা 12টা নাগাদ যদি ওই মুরগির সামনে দেয়া যায়, মুরগি ওই সময়টুকু একটু আধটু খেয়ে, একটু খেয়াল রাখবেন যে আটাটা যেহেতু আয়তনে বাড়বে সেহেতু আপনার ড্রিঙ্কারের মুখটা হয়তো জাম হয়ে যেতে পারে।
সুতরাং একটু খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু এই আটাটা খাবে এবং এইভাবে খাওয়ার পরে মুরগি তার শরীরকে ঠান্ডা রাখতে পারবে, মুরগি তার শরীর পেটটা ভরিয়ে রাখতে পারবে এবং তার ক্ষয়ে যাওয়া শরীর থেকে ক্ষয়ে যাওয়া মিনারেলসগুলো তৎক্ষণাৎ সে যোগান পেয়ে যাবে। যেহেতু এই সময় মুরগির পেটটা ভর্তি দেখাবে বা আয়তনে বেড়ে গিয়ে মুরগির পেটটা ভর্তি থাকবে, সেই কারণে মুরগি বাইরের কিছু খেতে চাইবে না। বাইরের যখন কিছু না খাবে তখন মুরগির শরীরে অতিরিক্ত হিটও আর উৎপন্ন হবে না। একটা সমস্যা হতে পারে যে আপনার এই মুরগির দলের মধ্যে হয়তো কোনো একটা কি দুটো মুরগির ঠান্ডা লেগে আছে, সেটা আপনার চোখে পড়েনি। সেইটাকে মেকআপ দেওয়ার জন্য আবার আপনাকে কি করতে হবে, সন্ধ্যার পরে আপনি একটু আদা জল খাওয়ার ব্যবস্থা করে দেবেন। তাহলে আর আপনার চোখে না পড়লেও আদা ঠিক খুঁজে নেবে যে কার এই ঠান্ডা লেগে রয়েছে, ও সেই ব্যবস্থাটা দেখে নেবে। আপনাকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না, সন্ধ্যাবেলা একটু আদা জল দিলেই হবে। যদি জানা না থাকে আদার বিষয়টা, তাহলে আমাদের চ্যানেলে এই বিষয়ে ভিডিও আছে, আপনি গিয়ে দেখে নেবেন। আর এই গোন্দ কতিরা বিষয়ে যদি আরো জানার থাকে তাহলে আপনার বাড়িতে কোনো বয়স্ক বা মানে বয়স্ক দাদু দিদা নানা নানি তাদের কাছে জানতে চাইবেন যে এই কতিলার আঠা কি কাজ করে। আর যদি আরো চাইছেন যে মুরগি পালনে বা এইভাবে ব্যবহার করতে হবে, তাহলে যদি পারেন ডাক্তারের সাথে পরামর্শ করে এই আটাটা ব্যবহার করবেন। তো আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।